কিরে কথা, চশমা পরছিস কেন?
চোখে প্রবলেম হয়ে গেছে।
দেখি দেখি চশমা পরলে কেমন লাগে। ভালোই তো। এটা কত দিয়ে কিনছিলি চশমাটা?
দুই হাজার।
মিথ্যা কথা বলিস।
চোখে প্রবলেমের জন্য।
মেলা থেকে না?
না না, ডাক্তারের কাছ থেকে।
না ইমা, এগুলা কথা বলিস না কিন্তু, দিবে তোকে। ফুলগুলো ছিঁড়িস কেন? হুম, বলতো কথায় ফুলগুলোর নাম কি?
সাদা ফুল, সাদা ফুল
হ্যাঁ, দেখতে সাদা জন্য সাদা ফুল, নাম আছে তো একটা, বল নাম কি? হ্যাঁ বল।
হলো
কুন্দ ফুল। এই ফুলের নাম কি?
কুন্দ না, স্বর্ণলতা ফুল, আলোকলতা ফুল।
দাঁড়া দাঁড়া, আমি তোকে বলে দিচ্ছি। এই ফুলটা, এই ফুলটার নাম হচ্ছে কুন্দ ফুল, ঠিক আছে? আর এদিকে তাকা তুই, তোকে হচ্ছে শিয়াল পণ্ডিতের মতো মনে হচ্ছে না স্কুলের ম্যামের মতো মনে হচ্ছে?
তোকে তোকে একটা কথা বলবো?
বল বল,
আমি বলবো সবার সামনে তুমি চুরি করে কুল খাচ্ছ।
বলে দে।
সুমন নামা চুরি করে কুল খাচ্ছে।
এই দেখো আমার হাতে কুল আছে তো, কুল আমি দিইনি, তার জন্য বলতেছি আমি চুরি করে খাচ্ছি। কয়টা খাচ্ছিস তুই?
দুটা।
নে, সব কিছু দিই, তুই আমাকে তুই আমাকে দিলি তোর ভাগের থেকে একটা।
এক টু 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 টু
তো এই যে দেখতে পাচ্ছ, এই বছরের প্রথম কুল খাচ্ছি।
মা দিল
কথা, কুলগুলো কেমন আছে? মিষ্টি? ভালো?
প্রথম। উম হালকা দুটো খেলে আবার বলছে প্রথম।
মানে ওইটা তো আর ভিডিও করে খাইনি, ওটা এমনি খাইছিলাম না। তো দেখতে পাচ্ছ গাছে কিন্তু এখন ভালোই ফুল ধরছে। তো কিছুদিন আগে না গাছে একদমই ফুল ধরছিল না, তো আবার ফুল ধরছে, ভালো লাগে। গাছে ফুল না ধরলে কি ভালো লাগে বলো তো? আর এই যে ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, কি খাচ্ছেন আপনি? দেখো ইনি শুধু শুকনা পাতার উপর, ইনার শুধু শুকনা পাতার উপরে আকর্ষণ।
এই এই এই
আর ওই যে দেখো দুইজন শুয়ে আছে ওখানটায়। খাওয়াচ্ছিস? এই ছিড়িস না কিন্তু পাতাগুলা। হুম, মিষ্টি আছে ভালোই। চট বিছাবি না?
কালকে মাংস রান্না হবে না?
না, টাকা কোথায় পাবো?
টাকা নাই ভিখারি।
এই দেখো সামনের দিকে কিন্তু আরো সুন্দর লাগছে ফুলগুলা।
ও এটা কি?
এই ফুলটা কবে ফুটবে বলতো? ছিড়িস না ফুলগুলা, ছিঁড়ছি ফুলগুলা ছিঁড়তিস কেন এরকম?
এই ফুলটা কালকে রাত্রেবেলা ফুটতো, এটার জন্য।
ছিঁড়বে এইভাবে নোংরা
এই দেখ, এটা কত সুন্দর লাগছে।
না, তোকে সুন্দর দেখাতে হবে না, যা। তো চলো একটু বাগানের দিকে যাই, ঠিক আছে? অনেকদিন যাওয়া হয় না, আর আজকে পেছন দিক দিয়ে যাবো বাগানে, চলো। তো আমি চলে আসলাম এখন আমাদের একদম পেছন দিকটাতে, তোমরা দেখতে পাচ্ছ। আর কদিন পরে কিন্তু আমের মুকুল আসবে। আর এদিক দিয়ে যখন যাব, ও দুই সাইড দিয়ে যখন আম ঝুলে থাকবে না, দারুণ লাগে। আমার তো আম খেতে দারুণ লাগে। এগুলো হচ্ছে সব কি আম বলো তো, মনে আছে কি তোমাদের? এগুলো হচ্ছে সব অম্রপলি আম। এই যে পর্যন্ত আমি যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি অম্রপলি গাছ কত পর্যন্ত আছে। তো এই যে এই পর্যন্ত হচ্ছে অম্রপলি আম, ঠিক আছে? এটাই হচ্ছে আবার যে হিমসাগর আম এখান থেকে।
আর দেখো বাগান একদম পুরো শুকায় গেছে, পাতা ঝরার দিন না এখন। দেখো পাতা ঝরে একদম সব শেষ, লেবুর পাতা ঝরে গেছে, পেয়ারা গাছটা যে দেখতে পাচ্ছ একটাও পাতা নাই। তো বাগানের দিকে আসলাম একটু দেখা করতে, ওদের সঙ্গে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না। এই দেখো এখানে তো অনেকদিন রান্নাবাড়ি হয় না, তোমরা জানোই। চলো একটু সামনের দিকে যাই, বাগানটা একটু দেখাই তোমাদেরকে কি পরিস্থিতি এখন। বাহ ভালোই। বাগানে না কেন আসা হয় না বলো তো? দেখতে পাচ্ছ গাছগুলা বড় হয়ে গেছে, বাগানের গাছগুলা। ঠান্ডা গেল তো, বা ঠান্ডা যাচ্ছে এখনো, বাগানে আসলে ঠান্ডা লাগে, তার জন্যে বাগানে বেশি আসা হয় না। দেখো আগে যে আমাদের বাগানটা ছিল অনেকটা কিন্তু ছোট ছিল, এখন বড় হয়ে গেছে গাছগুলা, তোমরা দেখে বুঝতে পারছো। তো কুলগুলা যে এত মিষ্টি কি আর বলবো তোমাদের, সত্যি দারুণ মিষ্টি। হুম, এই কুলটা আরো বেশি মিষ্টি কেন বলো তো? এই কুলটার মধ্যে একটা ফাটা দাগ ছিল, তার জন্য বেশি মিষ্টি। এখন তো এখনকার কুল মিষ্টি হবে তো কেন বলো তো? কারণ ওই যে তোমার এখন রোদ হচ্ছে না কড়া, তার জন্য রোদে যে কোনো ফল মিষ্টি হয়ে যায়। সত্যি অমায়িক সুন্দর মিষ্টি। এখনও আমার কাছে অনেকগুলা কুল আছে, যে তোমাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছ কুল অনেকগুলাই আছে, সবগুলাই খাবো। আরও পকেটে আছে, এক হাতে বার করতে পারলাম না অতগুলা। দশ বারোটা কুল হবে, আর পাঁচ ছয়টা খেয়ে নিলাম। আর আমার ভাগ্নি বলছিল না আমি কুল চুরি করছি, তো আমার মা আমাকে দিয়েছিল আট নয়টা কুল, আর আমি আবার তিন চারটা নিয়ে আসছি ওখান থেকে। ও কীভাবে বুঝতে পারে গেছে কে জানে। তো যাই হোক, কুলগুলা সত্যি ফাটাফাটি, দারুণ সুন্দর। দেখো এই কুল দেখলে কি মনে পড়ে বলো তো? কুল, সরস্বতী পূজা, আর যখন আমরা ছাত্র জীবনে ছিলাম, মানে পড়াশোনা করতাম, মানে কি বলো তো, যতদিন সরস্বতী পূজা হবে না ততদিন কুল খাবো না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আমরা কুল খেয়ে ফেলতাম। সত্যি সেই সব দিন হয়তো জীবনে কখনো ফিরে আসবে না। কষ্ট হয়, আমার তো হয়, জানি না কার কি হয়, আমার দারুণ কষ্ট হয়। তাহলে চলো এবারে কুলগুলা সাবার করি, ঠিক আছে? সত্যি কুলগুলা দারুণ মিষ্টি, একদম ফাটাফাটি মিষ্টি। এই দেখো আমি এবার হচ্ছে এইভাবে একটা কুল নিয়ে নিই এখান থেকে। উম, পুরো রসগোল্লা, সত্যি দারুণ খেতে। হুম, অনেকদিন হয়ে গেল কি বলতো আমি সেভাবে ভিডিও বানাই না, মানে আমার যে কি হয়েছে ভিডিও বানানোর ইচ্ছা করে না এখন আমার, জানো তো, অলস হয়ে গেছি, অলস। তো আজকে প্রায় দশ থেকে বারো দিন পরে ক্যামেরাটা অন করলাম। আর তোমরা যা মাঝে মধ্যে দেখো ভিডিও, সেগুলো হচ্ছে পুরোনো ভিডিও, ঠিক আছে? অনেকগুলা কুল খাইলাম এখানটায় দাঁড়ায় দাঁড়ায়।
ভিডিও করিনি, এখন বাড়িতে যাবো তো। হুম, সত্যি বন্ধুরা দারুণ মিষ্টি। আমাদের বাগানটা অন্ধকার হয়ে গেছে, আর একটু বাদে এমনি অন্ধকার হবে, তারপরে শিয়াল আসবে। রাত্রিবেলা যা শিয়াল ডাকে বাগান থেকে, আমার ঘর থেকে শোনা যায়। ঠান্ডার রাত, শিয়ালের ডাক, আর আমি ঘরে শুয়ে শুয়ে ভূতের কার্টুন দেখি। হুম, সেই লাগে সত্যি দারুণ। আর কুলগুলো এত মিষ্টি কেন বলো তো? উম পুরো রসগোল্লার মতো মিষ্টি। এই কুলগুলো আমার দাদা কিনে আনছে, আমি কিনিনি। আমাদের এখানে শনিবারের হাট হয়, ওখান থেকে কিনে আনছে। বড় হাট, মেলার মতো। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, দুর্গাপুরের হাট। কারণ আমি একটা ছাগল হাটের ভিডিও বানাইছিলাম, তো তোমরা চাইলে দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। আমাদের বাড়ির ছাগল বেচতে গেছিলাম, সে কি কাণ্ড, ছাগল আর বিক্রি হয় না। তো বন্ধুরা চলো এখন বাড়ির দিকে যাই। আর কুলও নাই, এই কুলটা ভালো না, একদম বাজে। একটু আগে যে কুলটা খেলাম ওটা ভালো ছিল বেশি। এদিক দিয়ে গেট আটকায় দিছে, আমাকে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। চলো, তো এদিকে হচ্ছে গেট আটকানো, আমাকে এদিক দিয়ে যাইতে হবে। চলো বাড়ির দিকে যাই। তো চলে আসলাম আমি হচ্ছে বাড়িতে এখন। এখন হচ্ছে পড়াতে আসবে, এই যে দেখতে পাচ্ছ এখানে স্যার আসবে, স্যার। তখন যাওয়ার সময় তোমাদেরকে দেখাই গেছি ওখানে শুয়ে আছে, ওখানটায় শুয়ে আছে। তাহলে বন্ধুরা চলো এই ভিডিওটা এখানটায় শেষ করি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? চলো টাটা।